আজকে বাঙালির সেরা সেরা রেসিপি আজকে নিয়ে হাজির হলাম হাড্ডি বিফ রেসিপি। এই রেসিপিটা বাঙালিরা যে এত পছন্দ তা কী আর বলবো। জনপ্রিয় রান্নাটা নিয়ে আজকে হাজির হলাম সহজ রেসিপিতে, ঘরে থাকা মশলা দিয়েই। তো চলুন আজকে মেন মশলা দিয়ে আজকে রেসিপিটা তৈরি করি। আর এই রেসিপিটা এতটা সহজ, ঘরে থাকা মশলা দিয়ে তৈরি হয়ে যাবে। আসসালামু আলাইকুম, নর্মাল কুকিং সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তা আজকে কম মশলায় ঘরে থাকা মশলা দিয়ে হান্ডি বিফ রেসিপি তৈরি করব। এখানে নিয়েছি আমি সরিষার তেল, একটু হালকা গরম করা, আর পাতিলটা অবশ্যই একটু গরম করে নিতে হবে, কারণ পাতিলটা আস্তে আস্তে সহাতে হবে চুলার উপরে রেখে। তারপর এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। গোটা মশলা দারচিনি, এলাচ, তারপরে তেজপাতা সব কিছু মশলা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর দিলাম রসুন পেস্ট, আদা পেস্ট, সব আমার পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। এখন দিলাম হলুদের গুঁড়া, এটা আমার পরিমাণ মতন আমি নিয়েছি। আর এখানে মরিচের গুঁড়া। তাই এটা কিন্তু তৈরি করতে কিন্তু ঘরোয়া মশলাতেই যথেষ্ট। এখানে জিরার গুঁড়া, তা গরম মশলা গুঁড়া সব কিছু আমি একাত্রে দিয়ে দিলাম। ঘরে থাকা সাধারণ মশলা দিয়ে এটা কিন্তু তৈরি। তা আপনারা ইচ্ছে করলে এভাবে তৈরি করে আপনারা পরিবারকে খাওয়াতে পারেন। এখানে লবণ, লবণটা না দিলে তো হবেই না। এখনও যারা লাইক দেননি একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে পাশেই থাকতে পারেন। তাই দেখুন আমি হাত দিয়ে এখন মাখিয়ে নেব সুন্দর করে। তারপর দেখেন মাখানো হয়ে গেলে তারপর আমি মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো আগেই ধুয়ে আমি সেকে রেখেছিলাম। এবার আমি মাংসগুলো পরিমাণ মতন আমি আমার হাঁডিতে দিয়ে দিলাম। আর এই রেসিপিটা তৈরি করার জন্য যে মাটির পাত্রটা সেটা কিন্তু অনেক আগে থেকে রেডি করতে হবে, চুলার উপরে রেখে রেখে তারপর সওয়াতে হবে। এটা কিন্তু একটা টিপস, সেটা আপনারা জানেন কিনা জানি না। এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তা মাখিয়ে তারপর কিন্তু এটাকে কিছুক্ষণ সময় রেখে দেব, তারপর কিন্তু এটাকে রান্না করে নেব। তো অবশ্যই এখনও যারা লাইক দেননি, আবারও বললাম একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে আমার খুবই ভালো লাগে, আর নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য উৎসাহ জাগে আর কি। এই জন্য কিন্তু আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যেহেতু সুন্দর সুন্দর রেসিপি দেওয়ার জন্য। কুরবানি ঈদে তো গরু মাংস আসেই, তাই এক এক দিন এক এক রকম করে রান্না করে খেলে খুবই ভালো লাগে। আর এখন তো অফুরন্ত মাংস, গরিব ধনী সবার বাসায় মাংস আছে। তা আপনারা এভাবে করে একবার খেয়ে দেখবেন, এই জনপ্রিয় রেসিপিটা সবাই পছন্দ করবে। এখন দিয়ে দিলাম এখানে গোটা রসুন। গোটা রসুনটা কিন্তু গরু মাংসের জন্য বেস্ট একটা, কিন্তু খুবই মজা হয়। আর এই রসুনটা ভাত দিয়ে মেখে খেলে কি আর বলবো, অসাধারণ লাগে। তো এই রসুনটা কিন্তু দিয়ে দিলাম এখানে, কিন্তু দেখেন দিয়ে কিন্তু আবারও কিন্তু ভালো করে মাখিয়ে নিলাম।
মাখানো হয়ে গেলে কিছুক্ষণ সময় আমি এটাকে ঢেকে রেখে দেব। তারপর আমি চুলায় দিয়ে এটাকে রান্না করে নেব। তো অবশ্য আঁচটা কমিয়ে দিতে হবে, যেহেতু এক মাটির পাতিল, দ্বিতীয়ত এখানে মাংস ভরা, এই জন্য জালটা কমিয়ে ঢাকনা দিয়ে এটাকে কিন্তু রান্না করে নিতে হবে। তারপর দেখেন লাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে দেখেন চুলার আঁচটা কিন্তু খুবই কম, আর ভরা পাইলে কিন্তু এখানে কিন্তু ঝোলের কোনো প্রয়োজন নেই, কারণ এটা থেকে যে পানিটা বের হবে সেটাই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এই জন্য কিন্তু আর যেহেতু আঁচ কমানো সেহেতু ওই পানিতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখেন কতটা পরিমাণে পানিটা বের হয়ে গেছে, হাত ধোয়ার পর যে পানিটা দিছি এতেই কিন্তু হয়ে গেছে। তা দেখেন কি সুন্দর আস্তে আস্তে কালারটা আসতেছে, আর মাংসটা কমে কিন্তু ছোট কমে যাচ্ছে আর কি, পাইলেটা হালকা হয়ে যাবে। এই পর্যায়ে আমি আটা গুলিয়ে এটাকে কিন্তু ঢাকনাটা ঢেকে দেব। দেখেন আটাটা কিন্তু চারিপাশে পাতিলের দিয়ে দিলাম। এবার কিন্তু আমি ঢাকনাটা দিয়ে সুন্দরভাবে ঢেকে আমি কিন্তু ভাপে রান্না করে নেব, কারণ এটা আগেই বললাম যে জাল দেওয়া যাবে না, আর এটা ঢাকনাটা ভালো করে আটকাতে হবে। দেখেন আটাটা দিয়ে ভালো করে আটকিয়ে দেওয়াতে এবার কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তুলে নেওয়ার পর দেখেন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর তেলটা উপর দিক চলে আসছে, খুবই সুন্দর হয়েছে। তা আপনারা এরকম কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, সেখানেও আমি এরকম করেই রেসিপি দিয়েছিলাম, সেই রেসিপিটা আপনারা সবাই পছন্দ করছেন, তাই চিন্তা করলাম আবার নতুন করে দেই, কারণ কোরবানি ঈদে আবার পুরান ভিডিও অনেকে দেখতে চায় না, যার জন্য নতুন ভিডিও আবার দিলাম। তাই আপনারা এভাবে রান্না করে খেতে পারেন। আমি এবার কোরবানি ঈদে বিভিন্ন ধরনের করে ছেলে মেয়েদের ছেলেদেরকে খাওয়াইতেছি, পরিবারের সবাইকে নিয়ে উপভোগ করতেছি। তা আপনারা এভাবে খেতে পারেন। দেখেন মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, খেতে কিন্তু খুবই ভালো লাগে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আর দেখেন কি সুন্দর কালার আসছে, কালারটা তো সেই হয়েছে। আর এই রসুনটা দিয়ে না ভাত এক প্লেট খাওয়া যায়, এত সুন্দর লাগে রসুনটা, খেতে খুবই মজা হয়। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা যারা আমার ভিডিওর সঙ্গে ছিলেন আর সব সময় আমাকে সাপোর্ট করেন, তাদেরকে আবারও ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের দিকে খেয়াল রাখবেন, আর অবশ্যই গরুর মাংস কম কম খাবেন, কারণ প্রেশার হাই হয়ে যাবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।